Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি খুবই সহজভাবে তৈরি করে নেওয়া কেক রেসিপি। আর আজকের এই কেক রেসিপিটি আমি ময়দা ছাড়াই তৈরি করব, আর তার সাথে কোনো রকম বেকিং সোডা বা বেকিং পাউডার কিছু ইউজ করব না। তবুও কিন্তু কেক সুন্দর সফট এবং ফ্লাফি তৈরি হবে আর খেতেও দুর্দান্ত হবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো চলুন প্রথমেই কেকের বেটারটা তৈরি করে নিই। আজকের এই কেকের বেটারটা আমি মিক্সিং জারে তৈরি করব, যেটা খুব সহজ উপায়। তার জন্য মিক্সিং জারে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ সুজি, যে কোনো সুজি আপনারা অ্যাড করতে পারেন। তার সাথে অ্যাড করব হাফ কাপ পরিমাণ চিনি। একটু বেশি দিয়েছি হাফ কাপের থেকে, কারণ মিষ্টিটা আমরা একটু বেশি খাই। যদি আপনারা কম খান তাহলে পুরোপুরি হাফ কাপই নেবেন। তার সাথে অ্যাড করলাম হাফ কাপ পরিমাণ দই। ফ্লেভারের জন্য 4টে এলাচ অ্যাড করে দিলাম, আর তার সাথে অ্যাড করলাম হাফ কাপ পরিমাণ আটা, যেটা আমরা রুটি খাই রোজ, সেই গমের আটাটা অ্যাড করে দিলাম। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম 1 কাপ পরিমাণ দুধ, আর সাথে অ্যাড করলাম 4 to 5 table spoon পরিমাণের মতো মিল্ক পাউডার। দারুণ টেস্ট আসে কেকে, অবশ্যই অ্যাড করবেন মিল্ক পাউডারটা। এখন মিক্সিং জারে ঢাকনা লাগিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। সো দেখুন বন্ধুরা, ব্লেন্ড করে নিয়েছি। এখন এইভাবেই অল্প সময়ের জন্য রেখে দেবো 10 মিনিটের জন্য, যাতে করে সুজিটা সুন্দর ফুলে যায়। তো চলুন এখন আরেকদিকে আমরা কেকটা যে বেক করব তার জন্য পাত্রটা তৈরি করে নেই। দেখুন এরকম একটা স্টিলের সসপ্যান নিয়ে নিয়েছি। যদি আপনাদের কাছে কেক মোল্ড বা কেক টিন থাকে তাহলে সেটা ইউজ করবেন। এর মধ্যে অল্প একটু ঘি লাগিয়ে ভালো করে পাত্রটা গ্রিস করে নেব, যাতে করে কেকটা বেক হওয়ার পর সুন্দরভাবে বেরিয়ে যায়। আপনারা চাইলে এখানে বাটার পেপার বসিয়েও কেকটা বেক করতে পারেন। আমি এভাবে ঘি লাগিয়ে নিচ্ছি, তবুও কিন্তু দেখবেন সুন্দর বেরিয়ে যাবে। সো দেখুন বন্ধুরা, কেকের পাত্রটা আমার তৈরি হয়ে গেল। এরকম পাত্র হয়তো সকলের ঘরেই থাকে, তাই আমি এই পাত্রতেই কেকটা বেক করব, যাতে করে সকলের বুঝতে একটু সুবিধে হয়। তো চলুন বন্ধুরা, এখন কেকের বেটারটা দেখে নিচ্ছি। দেখুন কেকের বেটারটা কিন্তু একটু ঘন হয়ে গেছে, যেহেতু সুজিগুলো ফুলে উঠেছে। এখন এর মধ্যে অ্যাড করব 3 টেবিল স্পুন পরিমাণের মতো বাটার মেল্ট করে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে কিন্তু সাদা তেলও অ্যাড করতে পারেন। যে সাদা তেল বা রিফাইন তেলটা ইউজ করবেন সেটা কিন্তু প্লেন তেলটা ইউজ করবেন। এখন বাটারটা দেওয়ার পর ঢাকনা লাগিয়ে আবারও একবার ঘুরিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, ঘুরে নিয়েছি। দেখুন সুন্দরভাবে কিন্তু বাটারটা মিক্স হয়ে গেছে। সো দেখুন বন্ধুরা, কেকের ব্যাটারটা আমার একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব
ইনো। এখানে আমি 10 টাকা প্যাকেটের এক প্যাকেট ইনো অ্যাড করে দিলাম, যাতে করে কেকটা সুন্দর ফ্লাফি হয়, সফট হয়। ইনো দেওয়ার সাথে সাথে এর মধ্যে অল্প একটু জল অ্যাড করে দেব। দেখুন ইনোটা সুন্দর অ্যাক্টিভ হয়ে গেছে। এখন ঢাকনা লাগিয়ে আরেকবার ঘুরিয়ে নেব। সো বন্ধুরা, ঘুরিয়ে নিয়েছি। দেখুন কেকের জন্য ব্যাটারটা একদম পারফেক্টলি তৈরি, আর এর কনসিস্টেন্সিটা হয়তো দেখেই বুঝতে পারছেন কতটা ঘন করেছি। তো চলুন এখন কেকের ব্যাটারটা কেক টিনে ট্রান্সফার করে নেই।
সো বন্ধুরা, সম্পূর্ণ দিয়ে দিয়েছি কেক টিনে। এখন এভাবে একটু ট্যাপ করে দেবো যাতে করে ভিতরে এয়ার বাবলস না থাকে। এখন কেকটা বেক করার জন্য আমি এখানে ইউজ করছি হোমমেড ওভেন। এখানে আমি একটা বড় সসপ্যান বসিয়ে দিয়েছি। এখন সসপ্যানটা ঢাকনা লাগিয়ে প্রিহিট করে নেব। যদি আপনাদের কাছে ওভেন থাকে তাহলে এই প্রসেসটা, বেকের প্রসেসটা ওভেনও করতে পারে।
এদিকে 2 মিনিটের জন্য প্রিহিট করতে বসিয়ে দিয়েছি পাত্রটা। এর মধ্যে কেকের বেটারের উপর একটু ড্রাই ফ্রুটস এভাবে সাজিয়ে দিচ্ছি যাতে করে দেখতে ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ অনুসারে ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারেন। দেখুন তৈরি হয়ে গেছে কেকের বেটার। তো চলুন এখন বেক করতে বসিয়ে দিই। দেখুন এদিকে পাত্রটা কিন্তু বেশ ভালো গরম হয়ে গেছে। দেখুন গরম হয়ে গেছে। এখন এর মধ্যে একটা স্টিলের স্ট্যান্ড বসিয়ে দেব, তার উপর এই কেকের পাত্রটা বসিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে দিব যাতে করে ভিতরের কোনো রকম গরম হাওয়া বেরোতে না পারে। খুব ভালো করে কিন্তু ঢাকনাটা দিতে হবে। সো দেখুন বন্ধুরা, বসিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেবো। তারপর 40 মিনিটসের জন্য বেক করে নেব। সো বন্ধুরা, প্রায় 30 মিনিটস হয়ে গেছে। 30 মিনিটস পর একবার চেক করে নেব ভিতরে ভালো করে বেক হয়েছে কিনা। দেখুন সুন্দর কিন্তু কেকটা ফুলে উঠেছে। কেকটা আমি একটা নাইফের সাহায্যে চেক করব। এই মাঝখানটাতে এভাবে করে করতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। যদি নাইফটা ক্লিন বের হয় তাহলে একটা বেক হয়ে গেছে। দেখুন নাইফটা কিন্তু ক্লিন বের হয়নি, একটু একটু ভিতরে কাঁচা আছে। আবারও 10 মিনিটের জন্য বসিয়ে দেব। সো বন্ধুরা, আরও 10 মিনিট হয়ে গেছে। দেখুন কেকটা সুন্দরভাবে কিন্তু উপর দিয়ে একদম ডার্ক কালার এসে গেছে। আর দেখুন ভিতরটাও সুন্দর, কেকটা বেক হয়ে গেছে, ভিতরে আর কাঁচা ভাব নেই।
নাইফটা একদম ক্লিন বেরিয়েছে। এখন ঠান্ডা হতে রেখে দেব, তারপরেই কেকটা পাত্রের থেকে বের করে নেব। সো বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। আমি এখন কেকটা বের করে নিচ্ছি। এভাবে একটা প্লেট বসিয়ে উল্টো করে দিলেই সুন্দরভাবে বেরিয়ে যাবে। এভাবে একটু ট্যাপ করে দিলেই হবে। দেখুন কি সুন্দরভাবে বেরিয়ে এসেছে কেকটা। আর কেকটা দেখুন কতটা সুন্দরভাবে বেক হয়েছে। আমি কেটে ভিতরটা দেখিয়ে দিচ্ছি। সো দেখুন বন্ধুরা, কেকের ভিতরটা কতটা পারফেক্টলি বেক হয়েছে আর কতটা সফট হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন। আর খেতে কিন্তু কেকটা দুর্দান্ত হয়েছে। এই কেকটিকে কিন্তু আপনারা হেলদি কেক হিসেবেও কিন্তু বলতে পারেন। একদম হেলদিভাবে তৈরি হয়েছে কেকটি। এরকমভাবে কেক বানিয়ে চায়ের সাথে খেতে পারেন, দারুণ লাগে খেতে। সো বন্ধুরা, আমার আজকের এই কেক রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।